কেমনে তাকিব বলো, কেমনে তাকিব বলো এই রূপ শরীরে, হাইরে পাগো লোবানা আইলে রে আমা আমার মারহাবা। আরে ও আমার দরদি পাগো লবানা আইলে রে আমা আমার মারহাবা। তুই আমার জীবন রে দরদি, তুই আমার আর জীবন মারহাবা। তোমারে না দেখলে আমার ঘরে রই না অনরে, তোমারে না দেখলে আমার ঘরে রই না অনরে। তুই আমার জীবন রে দরদি, তুই আমার আর জীবন মারহাবা। আমার মুর্শিদ চরণে আইব গো, আমার দয়াল চরণে আইব গো, হৃদয় সিংহার সনে গরাকে এ বলবান আইরে আইলে আমার দয়াল চান্দে, আইলে আমার দয়াল চান্দে না গরে রাইব গো, হৃদয় সিংহার সনে গরাকে মারহাবা। আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আজ চাইয়া গো মারহাবা। আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো মারহাবা। কিরে বলা, তোর আওয়াজ আইতেছে না কেন? আইরে তাওয়া পিত প্রাণ শীতল হইত, তাওয়া পিত প্রাণ মুর্শিদ চন্দ্রে পাইলে গো, হৃদয় সিংহার সনে গরাকে বউ। আমার মুর্শিদ চন্দ্রে আইব গো, আমার দয়াল চন্দ্রে আইব গো, হৃদয় সিংহার সনে গরাকে মারহাবা।
অদমের মনের জালা কার কইব যাইয়া গো, আমি কার কইব যাইয়া গো। অদমের মনের জালা কার কইব যাইয়া গো, আমি কার কইব যাইয়া গো। মারহাবা। মুর্শিদ বিন প্রেমের তালা, দয়াল বিন প্রেমের তালা কে দিব লিয়া গো, হৃদয় সিংহার সনে গরাকে মারহাবা। দুঃখ রইল মনে, প্রাণ কইলা কইলাম না কথাই আমার দয়ালের সনে মারহাবা। দুঃখ রইল মনে, প্রাণ কইলা কইলাম না কথাই আমার দয়ালের সনে মারহাবা। প্রাণ কইলা কইলাম না কথাই আমার দয়ালের সনে মারহাবা। প্রাণ কইলা কইলাম না কোথায় আমার দয়ালের শোনে, দুঃখ রইল মনে, প্রাণ কইলা কইলাম না কোথায় আমার দয়ালের শোনে মারহাবা। আশা ছিল দয়ালের শোনে বাদবা সুখের গৌর, আশা ছিল দয়ালের শোনে বাদবা সুখের গৌর মারহাবা। আশার বাসা ভাঙ্গা বাসি আমি নয় নের জলে মারহাবা। আশার বাসা ভাঙ্গা বাসি আমি নয় নের জলে, দুঃখ রইল মনে, প্রাণ কইলা কইলাম না কথাই আমার দয়ালের শোনে মারহাবা। সাগর বাসাইয়া কুল মাওয়ান, তোমার সপিয়া দিলাম আমার জন প্রাণ মারহাবা। সর্বসাধন কোহরিলাম দান, সর্বসাধন কোহরিলাম দান, তোমার রাঙ্গা চরণের প্রাণের দয়াল ভুইল না আমার গো মারহাবা। আমি এই মিনতি করি রে প্রাণের দয়াল ভুইল না আমার গো মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
এখন ভাবিলে কি হইব রে যাহবার তা হইয়া গেছে মারহাবা। এখন ভাবিলে কি হইব রে যাহবার তা হইয়া গেছে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মন দিয়াছি যেই চরণে প্রাণ যাইব তার সনে গো মারহাবা। মন দিয়াছি যেই চরণে প্রাণ যাইব তার শোনে গো যাহবার তা হইয়া গেছে মারহাবা। এখন ভাবিলে কি হইব রে যাহবার তা হইয়া গেছে মারহাবা। কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে মারহাবা। যাইরা বিষ্ণা মাইতে পারে এমন কেউ নেই আছে গো মারহাবা। যাইরা বিষ্ণা মাইতে পারে এমন কেউ নেই আছে গো যা বার্তা হইয়া গেছে মারহাবা। এখন ভাবিলে কি হইব রে যা বার্তা হইয়া গেছে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর, আমি কতই ভালোবাসি মারহাবা। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর, আমি কতই ভালোবাসি মারহাবা। দেখাইয়া রূপের ঝলক, দেখাইয়া রূপের ঝলক, মন করিলা ও দাসী তোর, আমি কতই ভালোবাসি মারহাবা। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর, আমি কতই ভালোবাসি মারহাবা। কত কথা রাইখাছি মনের দয়াল, রাইখাছি মনে, মারহাবা। আশা ছিল বলবো রে আমি অতি গোপনে মারহাবা। সামনে গেলে সবে বহিলা যায়, সামনে গেলে সবে বহিলা যায়, ফুহাইয়া যায় প্রেমে নিশীতর আমি কতই ভালোবাসি মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না মারহাবা। যে যাহার ভালোর বাসে সে তার বলে না বাবা, যে যাহার ভালোর বাসে সে তার বলে না বাবা। প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না মারহাবা। প্রেমে হাসাই প্রেমে কান্দাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা মারহাবা। এই ফারুকী প্রেম করিয়া কলঙ্কি গো সোনা মারহাবা। না না না। এই ফারুকী প্রেম করিয়া কলঙ্কি গো সোনা বাবা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না মারহাবা। যে যাহার ভালোর বাসে সে তারে বলে না বাবা, যে যাহার ভালোর বাসে সে তারে বলে না বাবা। প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আরে ও আমার বান্ধব রে পাগল লবানা বাইলে রে আমার মারহাবা। তুই আমার করলের পাগল, তুই আমার করলের পাগল, আমার সকল নিয়া রে হাইরে পাগল লবানা বাইলে রে আমার মারহাবা।
অনেক দিন হইয়াছে রে দয়াল তোমারে দেখি না বাইরে, অনেক দিন হইয়াছে রে দয়াল তোমারে দেখি না বাইরে। মারহাবা। আমি কেমনে তাকিব বলো, কেমনে তাকিব বলো এই রূপ বাসরি রে, হাইরে পাগো লোবানা আইলে রে আমা আমার মারহাবা। আরে ও আমার দরদি পাগো লবানা আইলে রে আমা আমার মারহাবা। তুই আমার জীবন রে দরদি তুই আমার আর জীবন মারহাবা। তোমারে না দেখলে আমার ঘরে রই না অনরে, তোমারে না দেখলে আমার ঘরে রই না অনরে। তুই আমার জীবন রে দরদি তুই মা আর জীবন মারহাবা। তুই আমার জীবন রে দয়াল তুই আর জীবন মারহাবা। শহরে না গৌরে গৌরী পাওয়াইতে দব রসবন মারহাবা। শহরে না গৌরের গৌরী পাওয়াইতে দরসবন মারহাবা। অন্ধ চোখের মনি তুমি সাদরা আওয়াজারি দেব অনরে মারহাবা। অন্ধ চোখের মনি তুমি সাদরা আওয়াজারি দেব অনরে। তুই আমার জীবন রে দয়াল তুই মা আর জীবন, তুই আমার জীবন রে মান্নান তুই মা আর জীবন মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লায়।